Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে সকাল 8টা আর এখন আমি উঠে গেছি। বাইরে এসে দেখলাম খুবই বৃষ্টি হচ্ছে। তো ঘরে শুয়েছিলাম, বুঝতেই পারছিলাম যে আজকে বৃষ্টি হচ্ছে।
আমাদের বাড়ি মহারানী এখন ঘুম থেকে উঠেছে, বাজে এখন 8টা। হ্যাঁ, এখনো ঘুম পোষায়নি। Morning morning. হ্যাঁ, আর এদিকে মা কাঁকরোল কাটছে। আমাদের গাছে কাঁকরোল, এই যে ভাজা হবে সকালবেলা। চিন্তামণি কাঁকরোল কাটছে।
এই যে এখানে হচ্ছে এখন কাঁকরোলটা ভাজা। কাঁকরোলটা মা সেদ্ধ করে রেখেছিল আর ভাতটা হয়ে গেছিলো। তারপর আমি এখানে কাঁকরোলটা ভাজা বসিয়ে দিয়েছি।
যে বাবা সম বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসছে। এই যে বাবা, 1 কেজি ওজনের ইলিশ মাছ। এগুলো ভুচ্চাদা মাছ। হুম,
ইয়েস।
কি করছো তুমি মাছগুলো? ঢালো প্লাস্টিকের তো ভালো করে।
খয়রা না, গায়ে দাগ আছে।
ইলিশ মাছটার মধ্যে রাখো, এটা গামলার মধ্যে রাখো ইলিশ মাছটা।
এখন ওই যে লোকটা বসে।
এই যে মাছ নিয়ে এসছে, ইলিশ মাছ আর ভুচ্চাদা মাছ বাজার থেকে।
সকালের খাওয়া দাওয়া কাজ বাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি চলে এসেছি ঘরে একটু ঘরটা গোছানোর জন্য। ওয়েদারটা খুব একটা ভালো নেই, কিন্তু তাহলেও আমার বেডশিটটা আজকে চেঞ্জ করতেই হতো, সেই জন্য একটু বেডশিটটা চেঞ্জ করেছিলাম। চেঞ্জ করছি ঠিকই, কিন্তু আজকে আর কাচবো না, যেহেতু খুব বৃষ্টি হচ্ছে, এখনও রোদের কোনো দেখা নেই, সেই জন্য তো যেদিন রোদ উঠবে ভাবলাম সেদিনই কেচে দেবো। তো এখানে আমি বেডশিটটা চেঞ্জ করে নিচ্ছি।
মনে
এদিকে অফিসে চলে গেছে, তারপরে আমি ঘরে এসে ঘর গোছাতে। হয়তো অনেকেই ভাববে যে আমি প্রায় দিন কেন এত সকালে খাওয়া দাওয়ার পরে ঘরটা গোছাই, কারণ কি মনু যতক্ষণ না অফিসে যায় ততক্ষণ আমার ঘর এলোমেলোই থাকে, ততক্ষণ আমি গোছাতে পারি না, সেই জন্যই। তো চলে গেলে আমি পুরো ফ্রি হয়ে যাই, ঘরের সব কিছু মোটামুটি গুছিয়ে নিতে পারি, সেই জন্য আমি ঘরটা একটু লেটেই গোছাই। তো ওয়েদারটা আজকে একদমই ভালো নেই, টিপ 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 করে বৃষ্টি হচ্ছে, একদম স্যাঁতস্যাঁতে ওয়েদার। মানে যদি জোরে একভাবে বৃষ্টি হয়ে যায় সেটা ভালো হয়, কিন্তু সেটা হচ্ছে না, মানে টিপ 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 করে বৃষ্টি হচ্ছে, বাইরে একদমই ভালো লাগছে না। আর দেখো ঘরে আমি যতই মানে এই ফার্নিচারগুলো মুছি না কেন, মানে ধুলো পড়ে। আমাদের ঘর মানে আমাদের বাড়ি কিন্তু একেবারে রাস্তার সাইডে নয়, একটু ভেতরে, দুটো একটা বাড়ির পরে, কিন্তু তা সত্ত্বেও এত ধুলো যে কোথা থেকে আসে তা জানি না রোজ। আজ কিন্তু আমি বানাবো সরষে ইলিশ। আর এখানে আমি ইলিশ মাছগুলোকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম হাত না লাগিয়েই লবণ হলুদটা মানে গামলার মধ্যে ঝাঁকিয়ে মাখিয়ে নেবো, কিন্তু সেটা আর হলো না, হাত লাগাতেই হলো। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে সাদা তেল, তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। আর ইলিশ মাছ সবসময় কিন্তু সর্ষের তেলে রান্নাটাই বেশি টেস্ট হয়, কিন্তু আমি সাদা তেলেই ভাজছি। তো এখানে আমি ইলিশ মাছগুলোকে খুব অল্প পরিমাণ ভেজে নেব, বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে। তো এখানে মাছগুলো তুলে নিয়েছে, মাথাটাকে একটু বেশি ভাজছি, একটু ওলট পালট করে এপাশ ওপাশ করে মাথাটাকে একটু ভেজে নিচ্ছি, কারণ মাথাটা একটু বেশি ভাজলে না ভাজলে না ভালো লাগে না। তো এখানে মাথাটা তুলে নেওয়ার পরে মাছের পেটে অল্প কিছু তেল হয়েছিল, সেটাই একটুখানি ভেজে নিচ্ছি, নিয়ে একটুখানি তেল তুলে রাখবো। আর এইখানে কিন্তু আমি সাদা সর্ষে ব্যবহার করলাম সর্ষে ইলিশের জন্য, তোমরা চাইলে কালো সর্ষে ব্যবহার করতে পারো, কালো সর্ষেটা বেশি ভালো হয়। আমি সাদা সর্ষে দিয়েছি কারণ কালো সর্ষেতে আমার প্রচণ্ড পরিমাণে গ্যাস অ্যাসিডিটি হয়, সেই জন্য আমি কালো সর্ষে একদমই খেতে পারি না, তো সেই জন্য সাদা সর্ষে দিলাম। তো আমি কিন্তু সর্ষের মধ্যে অল্প পরিমাণ হলুদ দিয়েছিলাম যখন মিক্সিতে মিক্সচার করলাম। আর এখানে দিয়েছি 4টে 5টা কাঁচা লঙ্কা আর 4টে শুকনো লঙ্কা আর একটু জিরে দিয়ে আবার একটুখানি এইগুলো সর্ষের সাথে একসাথে করে নিচ্ছি, কারণ সর্ষেটা আগে করে নিয়েছিলাম, অনেক সময় সর্ষেটা তিতো হয় তো সেই জন্য। তারপর এখানে কড়ার মধ্যে একটু তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। মশলাগুলো দেওয়ার পরে মশলাগুলো কিন্তু ওর মধ্যে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যতক্ষণ না মশলাটার থেকে ভালো করে তেল বেরায়। তো এখানে গ্যাসটা জোরে দিয়ে আমি একটু ঢেকে দিয়েছি। এই দেখো কত সুন্দর তেল বেরিয়েছে মশলাটার থেকে, কিন্তু একদম তেল ছেড়ে দিয়েছে। আর দেখতে পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে। এবার যে যতটা পরিমাণ জল দিতে চাও সেরকম জল দিয়ে জলটা ফুটলে তার মধ্যে মাছগুলো কিন্তু দিয়ে দিতে হবে। এই কিন্তু মাছগুলো দেওয়া হয়ে গেছে, আমার ফুটেও গেছে। আর আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম লাস্টে 4টে 5টা মতন। তারপরে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম উপর দিয়ে। তো এই যে আমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে সর্ষে ইলিশ। দেখো কালারটা কত সুন্দর এসছে, কিন্তু খুব সুন্দর কালার এসছে। বিকেলবেলা আবার আমি একটু সেজে গুজে দেখো রেডি হয়েছি রিলস বানানোর জন্য।
অন করে নিয়ে।
একটু আলু নিতে হবে, আর মাঝখান থেকে এই পেঁয়াজটা নিতে হবে, আর একটু শসা, আর একটু চিকেন নিয়ে
ফুড ব্লগার।
ডিমটা স্কিপ হয়ে গেছে রে।
আর ডিমটা কখন খাবেন?
পরে।
ও আচ্ছা, ফুড ব্লগার তুমি? তা আমাদের দেবা না, সপ্তাহে একা একা খাচ্ছ। ভিডিও করে নাম করে কিন্তু সব একাই খাচ্ছে, আমাদের দিচ্ছে না।
এইবার দাও আমাদের। একটু রেডি হয়েছে, এখন আমরা দুজনে যাব একটু চাতরা বাজারে, ওর জন্য একটা শার্ট কিনতে যাব। তো আগের দিন একটা দোকানে একটা মানে লাইভে একটা শার্ট দেখছিলাম, তো সেটা পছন্দ হয়েছিল, তো ওর জন্য এখন কিনতে যাব। সেই জন্য আমি ও যেতে চাইছিল না, আমি বললাম চলো চলো, তাই এখন বেরাবো। তো চলো আগে বেরাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো বলেছিলাম যে চাতরা বাজারে গেছি, তো চলে এসেছি বাড়িতে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য দুটো শার্ট নিয়ে এসেছি। তো কি বলতো, যেটা ভেবে যাওয়া হয় না সেটা কখনো হয় না। একটা অন্য কিছু মানে কেনার জন্য গেছিলাম, সেটা হয়নি। তো এই দুটো শার্ট আমার খুব পছন্দ হয়েছে। এটা বেসিক্যালি আমার বেশি পছন্দ হয়েছে এই শার্টটা, তো এই শার্টটা নিয়েছি। দেখো শার্টের কালারটা কিন্তু খুব সুন্দর, খুব মিষ্টি, আমার খুব পছন্দ হয়েছে শার্টটা। ভাবছি আমিও দু একবার পরবো। আর এই শার্টটা নিয়েছি, এটাও ভালো, এটাও পছন্দ হয়েছে। তো এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের পছন্দ আর আমার পছন্দ দুটো মিলে। এই শার্টটাও আমার খুব পছন্দ হয়েছে। আর অ্যাকচুয়ালি ব্লু কালার আমাদের দুজনেরই মানে পছন্দের, দুজনেরই খুব পছন্দ হয়। তো এই দেখো এই শার্টটা, এই যে এই দুটো শার্ট নিয়েছি। আর এই শার্টটা কিন্তু আমার একার পছন্দের, আর এই শার্টটা ওর পছন্দের, মানে আমাদের দুজনের পছন্দের এই শার্টটা, এই শার্টটা আমার একার পছন্দের। তো কোন শার্টটা বেশি ভালো লাগছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।